হযরত আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার দয়াল নবীজি কত সুন্দর করে চমৎকার করে হাদিস মুবারকার মধ্যে বলতে লাগলেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি মা জাআলতা বিমাক্কাতি মিনাল বারাকা। বড় করে বলি না সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় মুসল্লিন কেরাম, সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের মধ্যে প্রবেশ করেছেন। প্রবেশ করার সাথে সাথে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে যখন জ্বর চলে এসেছে, সর্দি যখন চলে এসেছে, ওই অবস্থার মধ্যে আমার দয়াল নবীজি আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি মা জাআলতা বিমাক্কাতি মিনাল বারাকা। বুখারী শরীফের হাদিসের মধ্যে এই আমার দয়াল নবীজির দোয়াটা এনেছেন, ওগো আল্লাহ, মক্কার জমিনে আপনি যে বারাকা দান করেছেন, মক্কার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই হারাম শরীফটা নির্মাণ করেছে, ওই মক্কার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যে বারাকা দান করেছেন তার চেয়ে দ্বিগুণ বরকত এই মদিনা শরীফের মধ্যে দান করে দেন। সেই জন্য বাবারা, দুনিয়ার জমিনে লন্ডন বলেন, প্যারিস বলেন, যেই জায়গার মধ্যেই যান না কেন, শান্তি একমাত্র আশিক রাসূলরা খুঁজে পায় ওই মদিনা শরীফের মধ্যে। London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মনে আমার যেতে চাই এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো।